UNCTrust এর পক্ষ থেকে শুভ সকাল। তোমাদের সামনে আমি ধারাবাহিকভাবে অনেকগুলো উৎপাদক বিশ্লেষণ তুলে ধরবো, তোমরা দেখতে থাকো। প্রতি স্লাইডে দুটো বা একটা করে দেখতে থাক পারবে। তো এই স্লাইডটিতে দেখতে থাকো আমি কিনে আসছি A to the power four plus square B square plus B to the power four, এটাকে আমি উৎপাদক বিশ্লেষণ করব। দেখো কিভাবে করেছি। এ স্কোয়ার আন্ডার ব্র্যাকেট দিয়ে এর হোল স্কোয়ার প্লাস সূত্রে টু এ কোনটা আন্ডার ব্র্যাকেটের মধ্যে যেটা রয়েছে ওটা হচ্ছে এ, আর এই পাশে আন্ডার ব্র্যাকেটের মধ্যে বি স্কোয়ার রয়েছে এটা হচ্ছে বি, তাহলে টু এ বি, আর এই যে বি স্কোয়ার এর আন্ডার ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার। এখন তুমি এখানে মিলাও, দেখো দু দুগুণ চার, অর্থাৎ এ টু the power four ঠিক থাকে, এখানে গুণ করলে হয়ে যায় দুইটা, আর এখানে আছে একটা, আবার এটাও ঠিক থাকে, কিন্তু এই ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য এখানে মাইনাস স্কোয়ার বি স্কোয়ার রেখেছি, যার ফলে এই ব্যালেন্স পাওয়ারটা ঠিক থাকে। পরবর্তী লাইন দেখো, তাহলে এটা কি হলো square plus two A B plus B square, এই সূত্র চলে আসছে। এটার সূত্রর সূত্র কি লেখা যায়, প্লাস বি হোল স্কোয়ার লেখা যায়। তাহলে এ হচ্ছে এটা আর প্লাস বি হচ্ছে এটা, তাহলে A plus B whole square minus আবার এ স্কোয়ার বি স্কোয়ারকে আমি এ বি আন্ডার ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার করে রাখতে পারি। তাহলে এক্ষেত্রে আমি এখন দেখো কিভাবে লিখেছি, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা হচ্ছে plus B into A minus B, এই সূত্রে কিন্তু এটা চলে গেছে। তাহলে এখানে এটাকে একসাথে একটু সাজিয়ে লেখা হয়েছে, অর্থাৎ A plus B into A minus B একসাথে সাজিয়ে লেখা হয়েছে এখানে, ইহাই নির্ণয় উৎপাদক। আশা করছি যে যেখান থেকে দেখতেছো ভিডিওটি বুঝতে পারছো মাল্টিমিডিয়া ক্লাসটি। এরপরে দেখো দুই নম্বরে আর একটি উৎপাদক নিয়ে আসছি, ক্রিটিক্যাল উৎপাদক। এটি অনেক ক্ষেত্রে বহু নির্বাচনী প্রশ্ন আসতে পারে, এমনিও আসতে পারে। এক্স স্কোয়ার মাইনাস টু, এটা অত্যন্ত ক্রিটিক্যাল উৎপাদক। দেখো কিভাবে করেছি এটা, এক্স স্কোয়ার মাইনাস একটা টু কে আমি দুইটা রুট টু লিখেছি, তার কারণ হচ্ছে এটা একটি সূত্র, এ সমান দুইটা রুটে লেখা যায়। হ্যাঁ, এর প্রমাণ আছে, এর আগের ক্লাসগুলোতে আমি এগুলো প্রমাণ দেখিয়েছি। এখন দেখো এটাকে আমি কিভাবে লেখা যায়, এক্স এর আন্ডার ব্র্যাকেট দিয়ে whole square minus root two under bracket whole square. দেখো স্কোয়ার রুট টু কেটে গিয়ে কিন্তু এই টু ঠিক থাকে, আর এদিকে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র চলে গেল। তো স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কিন্তু এই যে সূত্র দেখানো হয়েছে সেই সূত্র অনুসারে A plus B into minus B লেখা যায়। তাই এখানে এ কি এক্স আর বি হচ্ছে রুট টু, তাহলে X plus root two, আবার এক্স মাইনাস রুট টু। হ্যাঁ, এই নির্ণয় উৎপাদক। আশা করছি এখান এই স্লাইডটিতে দুইটি উৎপাদক বিশ্লেষণ দেখানো হয়েছে। যেখান যে যেখান থেকে দেখছো, আশা করছি তোমাদের কাছে আকর্ষণীয় হবে এবং তোমরা এটি বারবার চর্চা করবে। আমাদের ইউএনসি ট্রাস্টের ইউটিউব চ্যানেল রয়েছে, আমার পেজ রয়েছে, পেজ যদি ভালো লাগে পেজটি ফলো দিয়ে রাখবে এবং সাবস্ক্রাইব করবে, এই আহ্বান জানাচ্ছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে, ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।